আমরা কুয়াকাটায় আসলাম। এটা হোটেলের নাম কি?
Hotel Sikdar.
Hotel Sikdar, five star hotel. হ্যাঁ, এখানে আমরা রাত্রি যাপন করলাম। লাক্সারিয়াস হোটেল, অনেক বড় হোটেল।
ওই যে ওই যে সামনে এখানে সুইমিং পুল আছে, মানুষ সুইমিং পুলে গোসল করতেছে এদিকে। আর ওইদিকে হচ্ছে আমরা আমাদের রিসোর্ট, ওই যে ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট, ওই ওইদিকে আর কি হচ্ছে হোটেল শিকদার অ্যান্ড রিসোর্ট। ওই যে এখানে খুবই সুন্দর এবং পরিবেশ খুবই সুন্দর। আপনারা যদি খাবারের মানটাও এখানে খুব ভালো।
খাবারের মানটা একটু বলেন স্যার। সকালের সকালের নাস্তাটা কয় আইটেম দিয়েছে স্যার?
আপনার এখানে থাকার সকাল নাস্তাটা আমরা বুফে খাইছি প্রায় আশি আইটেম। আপনারা আসবেন, এখানে খাওয়া দাওয়ার মান ভালো, থাকার পরিবেশ ভালো। হোটেল শিকদার, এটার পাশেই আমাদের গড়ে উঠছে ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট, যেটা হবে কুয়াকাটার জন্য সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে বড় হোটেল অ্যান্ড রিসোর্ট হবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। আমার বড় ভাই, বন্ধু বড় মানুষ, ঢাকায় থাকে, নিজ বাড়ি নোয়াখালী। আসেন আমরা একটু রুমটা দেখি। হ্যাঁ, রুমটা দেখি, অসাধারণ রুম। হ্যাঁ, একটু রুমটা দেখান, অসাধারণ রুম দেখেন। আমরা দুই ভাই এখানে ছিলাম। হ্যাঁ, দুই ভাই এখানে ছিলাম। বাথরুম দেখেন কত সুন্দর।
রুম কি খোলা ছিল?
না,
জয় গুরু। সব ব্যাগ
আমাদের সাথে আছে আমাদের আমাদের ইস্তাম্বুল হোটেলের ডিরেক্টর জনাব এম এ হাসানুল্লাহ।
হ্যাঁ বড় ভাই। হুম
এটা।
স্যার, ইস্তাম্বুল সম্পর্কে দুই মিনিট বলেন স্যার, এটা ভিডিও হচ্ছে।
না, ভিডিও ভিডিও করতেছে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট একটা মেগা প্রজেক্ট কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়েই হচ্ছে। তো এটা সম্পূর্ণ অ্যারাবিয়ান কনসেপ্টে হালাল ট্যুরিজম স্টাইলে হচ্ছে। তো ইনশাআল্লাহ আপনাদের সকল সকলকে আমন্ত্রণ রইল আমাদের প্রজেক্ট ভিজিটের এবং আমাদের বিনিয়োগকারী হিসাবে ওনারশিপ নেয়ার। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ হাসান স্যারকে, অনেক সুন্দর মনের মানুষ। আপনারা আসবেন, ওনার ভালোবাসা শিখতে হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো
স্যার।
মাইরা দেন হালকা হয়ে গেল।
থাকবেন, সুস্থ থাকবেন।